আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাইড়ের দিঘি। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং অনেক বড় একটি দিঘি। এটা হচ্ছে আমাইড় গ্রামে আমাইর স্কুলের পাশে এই দিঘি রয়েছে। অনেক বড় দিঘি বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় দিঘি। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো দেখুন কত বড় একটি দিঘি। পুকুর সাধারণত ছোট হয়, কিন্তু দিঘি অনেক বড়।
হ্যাঁ, আসো, বাড়ি যাবো।
তো বন্ধুরা দেখুন অনেক বড় জায়গা নিয়ে এই দিঘি। এই দিঘিটা আগে মজা পুকুর ছিল। মজা বলতে এখানে কচুরিপানা এবং বিভিন্ন ঘাস এগুলি দিয়ে পুরোটাই ভর্তি ছিল এবং মানুষ উপরে দিয়ে হেঁটে হেঁটে যেতে পারত। এই পুকুরটাতে অনেক বড় বড় মাছ ছিল যেগুলি কেউ ধরতে পারতো না, কিন্তু শুকনো মৌসুমে একবার শুকানো হয়েছিল, তখন এই মাছগুলি, বড় বড় মাছগুলি ধরা হয়েছিল এলাকার মানুষগুলি।